কি কও?
বাড়ি কনে?
আশিকপুর।
হ্যাঁ,
বাড়ি আশিকপুর।
আশিকপুর। তোর নাম কি?
আমার নাম রুকসানা।
রোকসানা।
হ্যাঁ।
কোথায় যাবি?
এই জন্য।
আই হন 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 রোকসানা এ না, ওই যে ওই যে দাঁড়িয়ালা লোক ডাক ডাক দিছে, শুনুন না গে।
আবার ডাইরেক্ট কি পাইছি কই কি কই
আচ্ছা, এখন কোন যাবে? কোন যাবে?
পাইছি রে আসিল।
অস্তিত্ব হয়েছে আশিকপুর। কা কার কার বোন তুই? কার বোন?
আমি আবুলের মেয়ে।
হ্যাঁ, আবুলের মেয়া।
ও
এখন যাবি কনে?
কোন যামু?
কোন যাবি তাই ক, সত্যি করে ক।
ওই জায়গায়।
হ্যাঁ,
ওই জায়গায়
নাম ঠিকানা নাই, আবার কি আশিকপুর যাবি?
গেলে মারলো মারে কি
কেরা মারে? তোর কি বিয়ে হয়েছে?
ভালো হয়েছে।
তোর কি বিয়ে হয়েছে?
হ্যাঁ না, এনে কি হবো ভাই?
বিয়ে হয়েছে? কনে এনে সব হবো।
এই জন্য ভালো হইব।
ওই হন, ওই দাঁড়িয়ালা ডাহে।
যাই
হ্যাঁ, মামাই লাগে, তাই কি হয়েছে?
হ্যাঁ কোন আমনে কোন কিসের
এখানে তুমি যাইবে কনে? তোমার ঠিক ঠিকানা নাই, তোমার তো দেখা মানে যে বেজা বেজাল আছে, তোমার বাপ মাই খুঁজবো, তুমি কোন যাইবে?
পাগল পাগল বাড়িতে ইচ্ছা করলে থাকান যায়, পরীক্ষাটা দিবার দেয় নাই, পাগল নাই রে করাইছি।
কোন পাগলে?
মাই বান কইছে রাইরা করার জন্য এক সেরা স্কুলে সেরা কইছে যে আর খাতা কলম নিয়ে, আমি কই খাতা কলম নিয়ে আমি কোন দিকে কেরা দিব?
হ্যাঁ, হুম হুম হুম,
বেড়ার কাছে চাইছি, বেড়া কলম দেয় খাতা দেয় না। তোর কি অনেক পরীক্ষা হবা কেন চলবো? দেন লাগবো হলে পরীক্ষা
তা তো চলবো না। তাহলে কি তো তুমি এই যে এনে যে পাগল বেশে যে যাইতে যাও পড়ছেন পেলে, কোনো কি কোনো কি নাম ঠিকানা আছে নো?
ইন্টার করে না কোন জানি দেয় পরীক্ষা দিন। হ্যাঁ,
কোনো কি নাম ঠিকানা আছে নো?
এরা এরা হলো চড়াবাড়ি, ওই নিয়ে চললাই চিনবো না।
হ্যাঁ হ্যাঁ, সবই চেনো। তুমি কি এই ওই যে ই ইন্টার পরীক্ষা দিবে?
আশিকপুর আমার উত্তরপাড়া।
এসএসসি পাস করছাও?
হ্যাঁ, পরীক্ষা দিলে পাস করনি।
কোন সালে? পরীক্ষা দিলে পাস করবা।
হ্যাঁ,
এসএসসি পাস করছাও? কোন স্কুলের ছাত্রী তুমি?
পরীক্ষা তো দিই না আমি, এইট ছাত্রী।
এইটের থেকে ইন্টার পরীক্ষা দিবে একবার ডাইরেক্ট নাইনের থেকে।
নাইনে এইট পরীক্ষা হইলে আবার আসে, আবার নাইনে পরীক্ষার বই দিব।
তাহলে তোমার নাম কি? তোমার নাম কি?
আমি তো পরীক্ষা দেন দেবো না।
কি জানি তোমার নাম জানি কি?
রুকসানা
রোকসানা। বাবার নাম?
আবুল
আবুল হোসেন। বাড়ি আশিকপুর, ওই সিও কলোনির কাছে।
আশিকপুর।
উনি কিন্তু আমারও বাড়ি আছিল, আমি কিন্তু হ্যাঁ সিও অফিসের বগলে।
কি রকম বাসে চলে?
হ্যাঁ, কমুরা, কমুরা, আশিকপুর কমুরা, আটপুকুরে এরনে।
আশিকপুর ওই যে হ্যাঁ হ্যাঁ ওমরা বাবু
এখানে আটপুকুরের ওনে যাওগা তুমি। তুমি এই এই জরির মধ্যে কোন যাবে? হ্যাঁ হ্যাঁ, কে?
বাবু সিদ্দিক আছে না ওই জায়গা কেকের বিল্ডিং থাকতে না
না দিব না।
কে কইলে কই ভাই থাকবার দিব।
কারে কি কবি? জোরে বৃষ্টি আইতাছে, এখন তুই কন যাবি তাই ক।
ও তাই তাই কইলাম নে, ব্যবস্থা করেন না, ব্যবস্থা করেন
হ্যাঁ হ্যাঁ, বিয়া ওই যে স্কুলে যে এইটা পড়ছা তখন কি লাইন টাইন দিছিলি কোনো জায়গায়?
না। লাইন দিই না কোনো জায়গায়।
তাহলে পাগল হইলি কে? পাগল তো হয় মানুষের লাইন দিয়ে ছেঁকা খাইয়া।
পরীক্ষা দেন লাগবো।
পরীক্ষা দোন নাকবো আবার।
আমার আমার তো বেদব
মাও আছে, মাও বাইসা আছে, মাও বাইসা আছে, মাও কনে গেছে?
আমার পয়সা আছে, মায় পলাইছে। ওই সাদ্দাম ভাই যে মায় আছে না, ওর বাপে মনে করো যে ইয়ে গেছে, কোন জানি গেছে
হ্যাঁ, বোন কড়া তারা এ এই অসুস্থ কয় বছর ধরে তুমি?
হাসপাতাল থেকে উনি বলাইছে। আমি অসুস্থ বেশি বেশি হলো ওই যে হলো মেসেজে ওরা ওরা কয়
হ্যাঁ, ও এখন খাইছা ওখানে?
দুর্বল না শরীর। খাই নাই এখন, খাই নাই। সময় খাইছিলাম গো, খাইছি, খাই এক গোসল দিয়ে কাপড় পরলাম, গায়ে খুইলা না পরলাম, হুকা দিলাম, আবার গোসল দিছি।
কি দিছিল? কি দিছে? গোসল দিয়ে কাপড় চোপড় পরলা, হে হে কাপড় চোপড় কন থুয়াইলি, আবার ভিজা কাপড় কন থুয়াইলি কনে?
ওই ওনে ওইখানে হুকাইছে মোরা পিজা তা হুকাইছে।
কনে
শিশু আর কি।
এখন রোদ গেছে গা।
আছে আছে আছে। কদিন ধরে থাকে এনে?
অনেক অনেক
হ্যাঁ,
আগে দিকে
দিন ধরে থাকি।
তাহলে ন যাই তোমারে তোমার বাবার কাছে দিয়ে আসি
রোজার মধ্যে
আমি বাড়িতে যাবো না, আমার একটা বিল্ডিং এ থাকবার নাকি ব্যবস্থা করেন।
বিল্ডিং এ।
হ্যাঁ,
বিল্ডিং এ তাহলে বিল্ডিং এর এক পোলার হাতে বিয়া বহন রাখবো।
বিয়া বাহাম না।
বিয়া বহা ছাড়া তো থাকবার দিব না।
হ্যাঁ, মেয়ে মানুষ, কত মেয়ে মানুষ আছে।
এই যে যুবতী, এই যুবতী মেয়া, যুবতী মেয়া তো থাকবার দিব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোন যে মেয়ে মানুষ, হ্যাঁ হ্যাঁ, যদি কয়া দেখেন ভালো হবো।
হুম, তাহলে এক বাড়িতে তুমি তোমার কাইলে কাজ করতে হবো, কাজ করবা আর থাকবা, খাইবে, থাকবা।
হ্যাঁ
হ্যাঁ, ব্যবস্থা করে দিমনি তাহলে, যাইবা তো?
আচ্ছা যামু সত্যি।
সত্যি তো? আচ্ছা ঠিক আছে।
একটু মিটুই তো কাম দেব,
একটু মিটু না, সারাদিনই কাম করাইবো, কাপড় ধোয়াইবো, বাসা থাল বাসন মাজবা, রান্না করবা, ঘর পুষবা, ব্যাকি করাইবো।
বিয়া কি করাবো তাহলে বুঝো।
হ্যাঁ, তোমার হাতের আঙ্গুল কয়টা?
একুশ
একুশটা। ওই হাতে, ওই হাতে নাই, ও ওই হাতে পাঁচটা, হাতে ছয়টা।
পাঁচটা। হুম, একুশ।
মানুষের তো ও যদি বাড়তি হয় তাহলে দুই হাতে বাড়তি হয়।
কেন ভালো ফ্যামিলিতে ই করে নিয়ে দাও, সারাদিন খালি কাপড় খাসু, এটা কি না?
আচ্ছা, ভালো ফ্যামিলিতে আবার বেড়াইবে বিকালে বেড়াইবে।
তাহলে হ্যাঁ কয়টা দিমুনি।
হ্যাঁ, ওইটা কি এই কানের মধ্যে দাও?
না কইলেন ভালো করে কয়
এটা কানের মধ্যে দাও, এইটা এটা কি কানের মধ্যে দাও? ওই বিলে মানুষে দেয়, পাগল। তারে
যা কইছে আন ভাই ফেলে না, তাহলে তো হিঙ্গা করে না।
হ্যাঁ,
আসো তাই
এখন তাহলে তুমি কি
মন চাইলো
ওর যদি ভালো লাগে তাহলে কি তুমি কি খুশি?
আমি বিয়া করবো না। আমার হলো পরীক্ষা মনে করেন থাকবো আমার
কথা কোন গাই।
ও পরীক্ষা দিবে?
হ্যাঁ।